হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? নতুন আরেকটি সকাল শুরু হতে যাচ্ছে। সকালের সৌন্দর্য চলেন আমরা একসাথেই উপভোগ করি। দেখেন কি সুন্দর, মাঝখানে রাস্তা আর দুপাশ সাদা। আজকে এপ্রিলের কয় তারিখ জানেন? 20 তারিখ। এপ্রিলের 20 তারিখ। আমাদের দেশে প্রচণ্ড রকম গরম, গরমে মানুষ অস্থির হয়ে পড়েছে। আর আমাদের এখানে নতুন করে স্নো পড়লো। 19 তারিখ স্নো পড়েছে, 20 তারিখ আজকে, আজকেও নাকি স্নো পড়বে। অবশ্য এখন পড়ছে না, একটু একটু করে পড়ছে তাও। তো আমরা একটু বের হলাম মা ছেলে মিলে, আমার বাবার স্কুলে যাচ্ছি। স্কুলে আজকে বিশেষ এই বন্ধের দিনে একটা মিটিং রেখেছে। এটা শুধুমাত্র প্যারেন্টসদেরকে নিয়েই মিটিংটা হচ্ছে। সাধারণত শনিবার রবিবার এখানকার সব স্কুল বন্ধ। দেখেন একটু একটু মেঘলা, রাস্তাঘাট একটু একটু ভেজা ভেজা, ওয়েদার এখন -1-এ আছে। এই ঠান্ডা মেঘলা দিনে যখন একটু মাথার উপরে সূর্যি মামাকে দেখা যায়, তখন তো মনটা খুশিতে ভরে ওঠে, কারণ চারিদিকে সৌন্দর্য বলে কিছুই নেই, সবই সাদা কালো। মানুষগুলা দৌড়াচ্ছে বাসের জন্য, কারণ যারা বাস ব্যবহার করেন বা বাসে চড়েন তাদেরকে খুব টাইম মেনটেন করতে হয়। বাস আসে ঘড়ির কাঁটা ধরে, তাই একেবারে টাইম অনুসারে বাস স্টপে থাকতে হবে, না হয় বাস মিসিং। তো পরবর্তীতে আবার 6-7 মিনিট পরে বাস আসবে। যেমন আমি এখন বাসের জন্য যাচ্ছি আর আমার বাস আমার সামনে দিয়ে চলে যাচ্ছে। তো এখন আমাকে 7 থেকে 8 মিনিট অপেক্ষা করতে হবে পরবর্তী বাসের জন্য। যেহেতু বন্ধের দিন, বন্ধের দিনে একটু লেট করে আসে। তো অবশেষে আমরা মা ছেলে উঠে পড়লাম, আমি আর আমার ছোট্ট বাবাটা। তো আমরা বাসার দিকে যাব না, আমরা একটা শপিংয়ে যাচ্ছি। আমাদের টুকিটাকি কেনাকাটা আছে, আমাদের মা ছেলের জন্য কিছু জিনিস কিনবো। আর যাওয়ার পথে যা কিছু আমরা দেখতে পাচ্ছি রাস্তাঘাট, আপনাদের সাথেও শেয়ার করছি। তবে আশ্চর্যই হচ্ছি, এপ্রিলের এই দিনে এই তারিখে আবার নতুন করে স্নো, ভাবতে আমার নিজেরই অবাক লাগছে।